হ্যালো বন্ধুরা, চট্টগ্রামে আগুন চলছে পুরো সাততলা ভবন রপ্তানি প্রতিক্রিয়াকরণ এলাকার ভিতরে রাতভর আগুনের তাণ্ডব। টানা 17 ঘন্টা চেষ্টা করেও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা যায়নি। এই ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছে চট্টগ্রামে CEPZ এলাকায় Adam's Cap and Textile Limited নামের একটি কারখানায়। গুদাম থেকে শুরু হয় আগুন, মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে পুরো সাততলা ভবনে। শ্রমিকরা আতঙ্কে দৌড়াতে থাকে, চারিদিকে চিৎকার আর ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। আগুন এতটাই ভয়াবহ ছিল যে ভবনের ছাদ ভেঙে পড়েছে। চারপাশে ভবনগুলোতেও ছড়িয়ে পড়েছে তাপ এবং ধোঁয়া। ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী সবাইকেই নামতে হয়েছে আগুন নেভাতে। কিন্তু এই আগুন নেভাতে সময় লেগেছে টানা 17 ঘন্টা। একজন শ্রমিক কাঁদতে কাঁদতে বলেন, আমি বের হতে পেরেছি, কিন্তু আমার বন্ধুরা এখনো ভিতরে। ধোঁয়ার কারণে অনেকেই অসুস্থ হয়ে পড়েছে, কেউ আহত বা কেউ নিখোঁজ, কেউ হারিয়েছেন জীবনের সব অর্জন, স্বপ্ন, পণ্য, ঘাম ঝরানো পরিশ্রমের ফল। আগুনের তাপেও ফায়ার ফাইটাররা কাজ করছে নিজের জীবন বাজি রেখে। পানির স্বল্পতা, ভয়াবহ তাপ এবং ধোঁয়ার মাঝেও তারা লড়াই চালিয়ে গেছে। সেনা ও নৌবাহিনী মিলে উদ্ধার কাজ চালায় নিরলসভাবে। তাদের এই ত্যাগ কোটি মানুষের শ্রদ্ধা কুড়াচ্ছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। তবে প্রকৃত কারণ জানতে গঠন করা হয়েছে দুটি তদন্ত কমিটি। ফায়ার সার্ভিস জানিয়েছে, ভবনের ভিতরে দাহ পদার্থ ছিল, যেটি আগুন ছড়িয়ে পড়ার গতি আরও বাড়িয়ে দেয়। কোটি টাকার পণ্য এবং মেশিন সব ছাই হয়ে পড়ে আছে। শতাধিক শ্রমিকের ভবিষ্যৎ অনিশ্চিত। এই আগুন শুধু ভবন পোড়ায়নি, পুড়িয়ে দিয়েছে মানুষের স্বপ্ন, জীবিকা ও হাসি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে আগুনের ভয়াবহ ভিডিও। সবাই একটাই প্রশ্ন করছে, প্রতিবার আগুনের পর প্রতিশ্রুতি আসে, কিন্তু নিরাপত্তা কবে নিশ্চিত হবে? চট্টগ্রাম আজও জ্বলছে, কিন্তু এই আগুন যেন আমাদের নতুন করে শেখায় সতর্কতা এবং দায়িত্ববোধ। প্রতিটি কারখানায় থাকা উচিত নিরাপত্তা এবং ব্যবস্থা, নিয়মিত ড্রিল এবং প্রশিক্ষণ। দোয়া করুন ক্ষতিগ্রস্তদের জন্য। আর আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল Bangladesh XYZ.1। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।